আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন আওয়ামী লীগ রাজনীতিতে বেকায়দায় অবস্থায় আছে, এটা সত্য, কিন্তু তার মানে এই না যে আওয়ামী লীগের কোনো পথই নাই। আপনি দেখবেন যে যখন পানি আসে, ঢল আসে, পানি যতই আপনি বাদ দিয়ে আসেন না কেন, এটা ছুঁয়ে ছুঁয়ে হলেও আসে, ভিন্ন একটা পথ খুঁজে নেয় সেই পানি। দেখা গেল যেদিকে দুর্বল বাঁধ সেদিকে ভেঙে সে পানি ঢুকে যায়। তো এখন আওয়ামী লীগ হচ্ছে এরকম শক্তিশালী স্রোতের মতোই একটা দল, তার বিশাল দল, বিশাল তার জনপ্রিয়তা। এখন যতই বিপাকে থাকুক না কেন, পথ তার একটা খুলবেই এবং সেই পথ খুলতে শুরু করছে। এবং সেটা কিভাবে? প্রথমত, বর্তমানে মাঠে থাকা যে দলগুলো আছে সেটা এখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একটা হচ্ছে বিএনপি আর আরেকটা হচ্ছে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ কিছু ইসলামী দল। এখন আওয়ামী লীগ হয়ে গেছে অনেকটা রিজার্ভ খেলোয়াড়, সাইড লাইনে, এবং সাইড লাইনে থাকলে অনেকগুলো সুবিধা আছে। দেখা যায় বদলি খেলোয়াড় হিসেবে তারা যখন নামে তাদের শক্তিমত্তা বেশি থাকে, তারা পরিশ্রান্ত কম থাকে এবং শেষ সময়ে এসে গোল করার সম্ভাবনা বেশি থাকে তাদের। এখন আওয়ামী লীগের জন্য পজিটিভ দিক হলো যে বিএনপিওয়ালারা, সরি যে এনসিপিওয়ালারা তাদের একদম দুই চোখে দেখতে পারে না, তাদের মধ্যেও এখন ভাবের উদয় হয়েছে যে বাংলাদেশের সবচেয়ে বড় দুটি দল হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, এবং একই সাথে দুই দলের বিরোধিতা করে তার টিকে থাকার সম্ভাবনা প্রায় নাই। সুতরাং তাকে সমীকরণে আসতে হবে, অন্য হিসাবে আসতে হবে যদি টিকতে হয়। এখন ভোটের বাক্সে যদি এনসিপি তার অগ্রগতি দেখতে চায় তাহলে এন্টি বিএনপি ভোট তার লাগবে। সুতরাং এ ক্ষেত্রে সবচেয়ে বড় ভোট ব্যাংক হচ্ছে আওয়ামী লীগ। এখন তাদের সিদ্ধান্ত যেটা শোনা যাচ্ছে সেটা হলো জাতীয়ভাবে আওয়ামী লীগ বিরোধিতা তারা করলেও স্থানীয়ভাবে এখন আর সেই প্রকটভাবে বিরোধিতায় যাবে না তারা, কারণ ভোটের বাক্সে জিততে হলে স্থানীয়ভাবে আওয়ামী লীগকে মালিশ করা ছাড়া তার কোনো পথ নাই। লক্ষ্য করে দেখবেন এখন আওয়ামী লীগের বিরুদ্ধে তারা এখন আর এত গলাবাজি করতেছে না। সে আগে যে চড়া গলার কথা, এগুলো কিন্তু এখন নরম হয়ে আসছে। এখন মূল প্রতিপক্ষ বিএনপি।
এখন দ্বিতীয় বিষয় হচ্ছে, জাপার অনেকগুলো গ্রুপ আছে এবং প্রায় সবগুলো গ্রুপই হচ্ছে আওয়ামী লীগ ঘেঁষা। এখন আওয়ামী লীগের নির্বাচন করাটা যতটা অনিশ্চিত, জাতীয় পার্টি নির্বাচন করাটা ততটা অনিশ্চিত না। বরং বর্তমান যে জাপার জাতীয় পার্টির যে বিভিন্ন গ্রুপ আছে, এই গ্রুপগুলোর অনেকে এনসিপি জামাতের সাথে সখ্যতা করার জন্য, আপোষ রফা করার জন্য কথাবার্তা অলরেডি তারা শুরু করে দিচ্ছে। এখন আওয়ামী লীগ না থাকলেও জাতীয় পার্টি যদি মাঠে থাকে, তাহলে আওয়ামী লীগের পথ খুলতে সুবিধা হয়। এবং আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি তার ভোট ব্যাংক। বিশাল ভোট ব্যাংকে সে মোলা ঝুলিয়ে আওয়ামী লীগ বলার চেষ্টা করবে এবং বলবে যে তোমরা কে কি দিবা আমাদেরকে বলো, তারপরে হলো হিসাব নিকাশ। মোটামুটি দর কষাকষি করে আওয়ামী লীগ নামার পথে আছে এখন। এখন এক্ষেত্রে আওয়ামী লীগ মাঠে নামার পথ শুধু খুলছে না, ক্ষমতার কাছাকাছি যাওয়াটাও তার জন্য প্রশস্ত হচ্ছে। ক্ষমতায় না যাকুক, ক্ষমতার পাশাপাশি সে থাকতে পারবে, তবে তার জন্য আওয়ামী লীগকে আরো কয়েক মাস অপেক্ষা করতে হবে। এখন এক্ষেত্রে আওয়ামী লীগ জাপাত যদি একত্রিত হয়ে মাঠে নামে, এবং নামার সম্ভাবনাই বেশি, তবে শুধু জাতীয় পার্টির সাথে নামার সম্ভাবনা নয়, অন্য কোনো দল যাদেরকে এখন প্রতিপক্ষ ভাবা হচ্ছে, তারাও যে রাজনৈতিক মেরুকরণে আওয়ামী লীগের হাত ধরবে না, এইটা আপনি বলতে পারেন না। যাই হোক, এই খেলা দেখার জন্য আরো কিছুদিন হয়তো অপেক্ষা করতে হবে, তবে আওয়ামী লীগের পথ খুলছে এবং খোলার সম্ভাবনাই বেশি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করে দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।